আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সাধারণভাবে চিকেন রান্না করা। আমি এখানে ঘরে যতটুকু চিকেন ছিল সেগুলি নিয়েছি। প্রথমে চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিব। তেলগুলা গরম হলে চিকেনগুলায় হলুদ লবণ দিয়ে মাখিয়ে একটু ভেজে নিব। বাসায় কলজা, চিকেন, খুঁটিনাটি যেগুলি ছিল এগুলি নিয়েছি, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। একটু ভেজেই রান্না করব। উল্টিয়ে দিব। কলিজা তেলে দিলে একটু ফুটে গায়ে তেল আসি পরে, খেয়াল রাখতে হবে মুখে যেন না পড়ে। ভাজা হয়ে গেল চিকেনগুলা, নামিয়ে নেব। খুব বেশি ভাজবো না। এখন আমি লবণ হলুদ দিয়ে আলুগুলা ভেজে নেব। সরি, আলুতে হলুদ দিই নাই, শুধু লবণ দিয়েছি। তেলের মধ্যে চিকেন থেকে যে হলুদের রং বের হয়েছে ওইটা দিয়েই হবে। একটা পাশ হয়ে গেলে আলুগুলা দ্বিতীয় পাশ উল্টে দিব। আলুগুলো খুব বেশি একটা ভাজবো না, হয়ে গেছে। আমি যতটুকু হাফ ভাজি করব নামিয়ে নিব। চিকেনের সাথে নিয়েছি, আলাদা করে রাখিনি। এখানে আমি বেশ কিছু পেঁয়াজ বেটে নিয়েছি। একটু ঝোলগুলা ঘন করে রান্না করব, ঝোল ঝোল করে, এই জন্য পেঁয়াজগুলো একটু বাড়িয়ে দিয়েছি। পেঁয়াজটা কষিয়ে পানি টেনে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়তে হবে। এখন আমি এখানে রসুন বাটা, আদা বাটা 1 চা চামচ করে দিয়েছি। এগুলিও একটু নেড়ে নিব। একটু পানি টেনে গ্রান বের হওয়া পর্যন্ত নাড়ব। দুইটা টমেটো গ্রেট করে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিয়েছি। টমেটো দিয়ে কাঁচামরিচ দিব 1 চা চামচ, হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1.5 চা চামচ, গরম মশলা গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো 1 চা চামচ, ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ। সামান্য পানি দিব, শুকনা মশলাগুলো যেন পুড়ে না যায়। পানি দিয়ে একটু নাড়ব। এখন আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়েছি 1.5 চা চামচ। আলু চিকেন দুটাই লবণ দিয়ে ভেজে রেখেছি। আর একটু পানি দিয়ে কষিয়ে নিব মশলাগুলা, যেন কোনো কাঁচা গন্ধ বা কষ ভাব না থাকে, সেজন্য ভালো করে কষিয়ে নিব। চিকেন আলু দুইটা যেহেতু আগে থেকে ভেজে রাখা, তাই এগুলো বেশিক্ষণ সিদ্ধ হবে না, এজন্য পানি দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এখন একটু বেশ কিছু পানি দিয়ে দিয়েছি। পানিগুলো ফুটে আসলে তখন আমি আলু আর চিকেন ভেজে রাখা দুটোটা একসাথে দিয়ে দিব। সাথে মুরগির পা ছিল দুইটা, সেগুলিও দিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে আসছে। এখন আমি একটু সামান্য তরল দুধ দিব। দুধটা দিলে তখন খাওয়ার মজাটা আলাদা হয়, কষ বা ঝাল তিত করে কিছুই লাগবে না, আলাদা একটা ভালো লাগবে। চিকেনগুলো মোটামুটি হয়ে আসছে। যেহেতু আমি একটু ঝোল দিয়ে রান্না করব, তাই আর একটু পানি দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে ঢেকে দিব। হয়ে আসছে আজকে চিকেন রান্না করা। এখন আমি পরিবেশন করব। আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।